Hello everyone, welcome back to my channel Papiya চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ, আমি অনেকটাই ভালো আছি। আর এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এরকম এই কুর্তিটা পরেছি। তো দেখো এখন যাচ্ছি আমি কলকাতা হাতিবাগানে শপিং করতে যাচ্ছি, মার্কেটিং করতে যাচ্ছি। তো তোমাদের দাদা ভাই এই যে যাবে না, আমাকেই যেতে বললো। আর ওখানে যেহেতু বোন আছে আর বোনের বর আছে, তো ওই জন্য অসুবিধা নেই। আর ছেলেও তো আসেনি, ছেলে ওখানেই রয়েছে মাসির বাড়িতে, মানে বোনের বাড়িতে রয়েছে, ওর মাসি বাড়ি আমার বোনের বাড়ি। হ্যাঁ, তো চলো ওখানে। আর সামনে চলে এসছে আমাদের বাংলা বছরের নতুন বছর ঢুকছে, সেটা হচ্ছে পয়লা বৈশাখ, যেটা আমরা বাঙালিরা মেনে থাকি পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের উপলক্ষে কিছু বাচ্চাদের জিনিস দেওয়ার আছে, যেমন আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে তাদের জন্য কিছু জিনিস দেওয়ার আছে, তো সেইগুলোই কেনাকাটি করতে যাচ্ছি। বোন গেছিল কলকাতা হাতিবাগানে, বললো যে নাকি একটু
ছোট ছোট বাচ্চা বলতে কে কে বলে দাও যে বোনের ছেলে আছে, বোনের মেয়ে আছে।
না ওইগুলো কিনে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কার কার জন্য কিনেছি। আর বোন বললো যে হাতিবাগানে নাকি দিদি আয়, একটু কমের মধ্যে হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে চন্দননগরে এবছর আর মার্কেটিং করবো না, যাচ্ছি কলকাতা হাতিবাগানে মার্কেটিং করতে। দেখি কতটা কি ডিসকাউন্ট পাওয়া যায়, কতটা কি কমের মধ্যে হয়। বাজেট খুব একটা বেশি না, তবু ওর মধ্যে চলে যাবে, কেন আমাকে দিতে হবে মোটামুটি 7-8 জনকে দিতে হবে, জানো তো, সবকটাই গুঁড়ো গুঁড়ো বাচ্চা আর কি। বাচ্চাদের না দিলে না ভালো লাগে না, বছরে একবার তো, ওই জন্য বাচ্চাগুলোকে দিই, বড়দের দিতে তো পারি না, অতটা মানে সামর্থ্য হয়ে ওঠে না, তাই বাচ্চাদের দিই। তো চলো দেখো আমি তো রেডিটা হয়েই গেছি, তোমরা তো দেখলেই। আর এখন তোমাদের দাদাভাই আমাকে যাবে স্টেশনে ট্রেনে তুলে দিতে, আর ওখান থেকে বোনের বর আমাকে নিয়ে নেবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আর এইদিকে দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে একটু ফল নিয়ে নিচ্ছি পুচকেটার জন্য, কারণ ও এখন ফলের জুস খেতে শিখে গেছে, তো ওর জন্য একটু মৌসুম্বি আর একটু বেদানাই নিয়ে নিচ্ছি। তো আর একটা কথা বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো দেখো স্টেশনে চলে এসেছি, একটুখানি ফল কিনলাম বাবুর জন্য, পুচকেটার জন্য। আর তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি তো যেতে পারতে বলো আমার সাথে, যাবে না।
তুমি জানো আমার কতটা কাজ আছে এখন মাথার উপরে, তুমি তো জানো আমার কাজটা কতটা মাথার উপর ঝুলছে।
একটু জোরে বলো।
আমার কাজটা তুমি করে দেবে?
ও কত আস্তে আস্তে কথা বলে গো, একটু মনে হয় যেন সাবু খায়। প্রত্যেকদিন সাবু খাও কি তুমি?
ছোটবেলায় গলাতে ওই ঠেসে ঠেসে খাওয়াইনি তো গলাটা,
কি অবস্থা। তো চলো, হ্যাঁ ট্রেনের খবর বলে দিয়েছে?
এখন তুমি কোলে নিয়ে ঠেসে ঠেসে খাইয়ে দেবে, খাওয়ালে দেখবে গলাটা ছেড়ে যাবে, তাই না?
কি অবস্থা। হ্যাঁ তুমি ট্রেনের খবর বলে দিয়েছে গো?
হ্যাঁ, একবার হয়েছে, আর একবার হলে গাড়ি
তো চলো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ও একদম ট্রেনে তুলে দিয়ে তারপরে যাবে।
ওই সামনে।
বসিয়ে দিয়ে যাবে না, ট্রেনের ভেতরে ঢুকিয়ে তারপর বসিয়ে দিয়ে, একদম ট্রেনে বসিয়ে দিয়ে যেতে পারতে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাকেও বসে বসতে হবে। ওই যে সামনে লেডিস।
হ্যাঁ তাহলে তুমি বসে পারো। হ্যাঁ সামনে লেডিসেই চাপবো, কেন ও সুবেশ তো সামনের দিকেই থাকবে। তো চলো ট্রেনে উঠে যাই, পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো আমি ট্রেনে উঠে পড়েছি। এদিকে বোনের বর আমাকে ফোন করেছিল, দিদি তুমি কোথায়? আমি বললাম যে ভাই আমি চন্দননগর থেকে এই ট্রেনে উঠলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
কি কেমন লাগলো ব্রিজটা? আশা করি কিন্তু ভালোই লাগলো। হ্যাঁ, এদিকে দেখো বোনের বরের সাথে যাচ্ছি বাইকে করে, আর ভাইকে বলছিলাম ভাই রাত্রিবেলায় কিন্তু কলকাতা ঘোরার মজাই কিন্তু আলাদা, চার চাকায় ঘোরো আর যেতেই ঘোরো না, কিন্তু বাইকে ঘোরার মজাই কিন্তু আলাদা। আর আমাদের গ্রুপে আমি আমার বোন, বোনের বর, তোমাদের দাদা ভাই, আমরা কিন্তু সবাই মিলে জানো তো একটু লং ড্রাইভ করতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি বোনের বাড়িতে।
এই গাইস, তো দেখো চলে এসেছি বোনের বাড়িতে। এই দেখো পুচকিটাকে নিয়ে বসে আছি। চিনতে পারছো তোমরা কেউ ওকে? চিনতে পারছো? বাবা বাবা দেখা, বাবা এদিকে তাকা, এদিকে দেখা, এদিকে তাকাই, যে বলো হাই, বলো তো একটু হাই, বলো বলো হাই। তো এখন এই পুচকেটাকে খাওয়ানো হলো, এবার বোন চা করছে, চাটা করে খেয়ে তারপরে রেডি হয়ে আমরা যাব কলকাতা হাতি বাগানে, হাতির উপরে চড়বো। কি মজা, কি মজা, কি মজা, আমরা হাতির উপরে চড়বো, তাই না? আরে বাবা রে, কি মজা, দেখেছো ও আনন্দ পাচ্ছে। আমরা কোথায় যাবো, কোথায় যাবো? কি মজা, কি মজা, আনন্দ করো, আনন্দ করো, একটু হাততালি দাও, হাততালি দাও, তাই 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 দাও, তাই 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 তাই। ওর পয়লা বৈশাখ শুরু হয়ে গেছে, দেখো ওর পয়লা বৈশাখের নতুন জামা। হ্যাঁ, এই যে, এই যে,
আজকে একটা ওয়ার্কারের কুঠা একটা ওয়ার্কার খেলতেছে, ওর মানুষের একটা থাকে দুইটা মজা, ও একটাতে চেপে আর একটাতে খেলছে।
চলো পরে আস।
এদিকে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি চা খেতে। বোনের বর চা খায়নি, ও শশা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছে, আর আমি, আমার ছেলে, বোন এরা সবাই চা খাচ্ছি। গরমে ওর চা ভালো লাগে না, আমারও চাটা খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও এক এক সময় খেতে হয় আর কি। তো চলো আমরা সবাই আড্ডা দিতে দিতে চা খাই, আর তোমরাও সাথে থাকো, রেডি হয়ে তোমাদের সাথে দেখা করব।
দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে বোনও রেডি হয়ে গেছে। রেডি তুই?
হাই হাই,
পুরো রেডি? আর কিছু বাকি নেই তোদের?
না রে,
আর যে স্যার রেডি হয়ে গেছে। Sir ready?
আমার ছেলে এগিয়ে রয়েছে তোর ফোনের দিকে, ওকে দেখা একটু সামনে নিয়ে।
ওকে নিয়ে যাওয়া হচ্ছে না এখন।
ওকে নিয়ে যাচ্ছি না, আমার ছেলেকেও নিয়ে যাচ্ছি না, দুজনকে কাউকে নিয়ে যাচ্ছি না। ধর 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 ধর, এখন হেভি তুত্তুরে হয়ে গেছে, হেভি তুত্তুরে। তো চলো রেডি কমপ্লিট, এবার বেরোচ্ছি। এই যে আসার সময় ট্রেনে এই কানেরটা কিনেছি, দেখো এই কানেরটা এখন পরে নিলাম।
এই আমাকে এখানে একটা গিফট করলো।
হ্যাঁ, ও তোকে কানেরটা অনেকদিন আগে দিয়েছি, এরকম কানে তোর জন্য আরেকটা কিনবো। তো চল বেরিয়ে যাই।
ওই যে আমিনিয়া রেস্টুরেন্ট, ওই যে আমিনিয়া রাখিকে দু তিনবার খাইছিলাম।
তুমি কোনো বাবুর জন্য বা বাবুর পাঞ্জাবি কিনলে এখানে পাঞ্জাবি দেখ, পাঞ্জাবি এই দেখ, দুদিনই পাঞ্জাবির দোকান।
পাঞ্জাবি তো বিশ্বদার জন্য আমি
এই যে আমিনিয়া রেস্টুরেন্ট,
এটা আমি নিয়ে অফ টাইমে শুধু লাইনটা দেখো, দেখ এটা লাইনটা দেখ, এখানে জাস্ট রোল, এটা তো নর্মাল, এটা বিরিয়ানি দোকান জন্য লাইন,
এটা শুভেশ একবার দেখিয়েছিল।
এই হাতিবাগান
এটা হাতি বাগান ঢুকলাম, ঢুকে হাতিবাগান। হ্যাঁ,
এইদিকে দেখো চলে এসেছি কলকাতা হাতিবাগানে।
ট্রাম লাইন, এটা ট্রাম লাইন,
তো আমি না ফার্স্ট টাইম এই কলকাতায় মার্কেটিং করতে আসলাম, মানে এই হাতিবাগান মার্কেটটায় আমি আগে কখনোই আসিনি, এই বোন আর বোনের বরের সাথেই ফার্স্ট টাইম আসা।
ট্রাম লাইন নিচে।
তো যাই হোক, আমার মার্কেট দেখে তো খুব পছন্দ হয়েছে। যে কোনো জিনিস তুমি যেখানেই যাও না কেন, সেখানে গিয়ে যদি তোমার জায়গাটা ভালো লাগে তাহলে দেখবে তোমার সব কিছুই কিন্তু ভালো লাগছে। তো এইদিকে দেখো বোন ভিডিওটা একটু করলো, আর এইদিকে বোন আর বোনের বর আমরা ঢুকে গেলাম মলের ভেতরে। কিছু জিনিস কেনা হয়েছে আর কিছু জিনিস বাকি আছে। তো চলো বন্ধুরা আমরা মার্কেটিং করে নিই, কী কী কিনলাম, কার কার জন্য কিনলাম সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে একদম শেয়ার করছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
গাইস, তো দেখো আমরা চলে এসেছি মার্কেটিং করে। তো মার্কেটিং করে এসেছি, এখন বাজে 11:15। এখন খেয়ে নিই ভাত, খাওয়া দাওয়ার রাতের খাবারটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি, কার কার জন্য কিনেছি। তো বাবাই তোর জন্য কিন্তু কিছু নিয়ে আসিনি, আমার সোনাটার জন্য কিছু নিয়ে আসি। সোনাটাকে দুদিন পরে দেখলাম, আজ জ্বর এসছে গো আমার ছেলেটার। এসে দেখছি আমার ছেলেটার জ্বর এসছে। কালকে সকালবেলায় বাড়ি চলে যাবো। কি বাবা, এই কি লাগলো, এটা কি লাগলো? দুদিন ছেলেটাকে দেখিনি রে। হ্যাঁ তো চলো খেয়ে নি, তারপরে পরে দেখাচ্ছি তোমাদেরকে কি নিয়ে এসেছি। কে খাবে? আমার সোনা খাবে?
দিতে পারো
ঠিক আছে।
কি?
আর আমি তো খেয়েছি, আমার তো অত লাগবে না। আর মাংস আছে কিন্তু, একটা মাংস ওকে ধরো।
না হয়ে যাবে।
ওর কীর্তিটা দেখো।
মা তো উল্টো বসেছে, আমি তো বা হাতে ধরতে পারবো।
কিছু লাগবে কিছু লাগবে বলবি।
ঠিক আছে, হে গাইস, তো দেখো আমাদের খাবার দাবার সব কমপ্লিট হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমাদের চুট্টা বাবারও খাওয়া হয়ে গেছে।
পঙ্কা, এ পঙ্কা,
তো দেখো আর তো কি কি জিনিস কিনে নিয়ে এসেছি, তো আর কার কার জন্য কিনে নিয়ে এসেছি চলো তোমাদেরকে এখন দেখাই কি কি জিনিস কিনে নিয়ে এসেছি।
মারো মনিকে মারো।
প্রথমেই দেখাই, এটা নিয়ে এসেছি আমার সংসারের জন্য, এটা নিয়ে এসেছি সংসারের জন্য, ও এখন ছাড়বে না।
ও ছাড়বে না ও এখন। তুমি রুটি বেলে দাও, একটু রুটি বেলে দাও, কাজ হালকা করে দাও। এই যে মাসি এদিকে বসে আছে, ও দেখছে সব দর্শক, এই যে ঠাম্মা, সবাই দর্শক এখন।
তো এই দেখো এটা বোন নিয়ে এসেছে, এটা বোন নিয়ে এসেছে আমার একটা ভাইয়ের মেয়ের জন্য, ভাইয়ের জন্য বলতে যাচ্ছিলাম, আমার একটা ভাইয়ের মেয়ের জন্য এটা বোন নিয়েছে।
হ্যাঁ এটা আর তোমরা তাকে ব্লগে দেখেছো,
হ্যাঁ, আর এই দেখো এটা আমি নিয়ে এসেছি, ওই ভাইয়ের মেয়েটাকে দেবো, এটা আমি দেবো, আর এটা বোন দেবো। তো জামাগুলো সত্যি করে মেয়েদের জামাগুলো দেখে কিন্তু ভালোই লাগে দেখতে, তাই না?
পয়লা বৈশাখ উপলক্ষে বল, বল এটা পয়লা বৈশাখ
আমি ভাবছি আমার ছেলেটাকে মেয়ে বানিয়ে দেবো নাকি পয়লা বৈশাখ উপলক্ষে। এটা একদম আমার ছেলেটাকে ভাবছি এটা মেয়ে বানিয়ে দেবো।
এটাও ভাল লাগছে। এই
আর এটা
জামাগুলো গুছিয়ে দে তোমার সেই, নাহলে ছিঁড়ে যাবে।
এই দুটো গেঞ্জি নিয়ে এসেছি, একটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য আর একটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য। তো কোনটা কাকে দেওয়া হবে সেটা পরে দেখা যাবে, যেটা যার হয়ে যাবে সেটা তাকে দেওয়া হবে।
এইটা অ্যাকচুয়াল সুজিতের জন্য ঠিকই আছে, আর এটা প্রত্যুষের জন্য ঠিকই আছে, মানে তোমার আয়ুষের জন্য ঠিক আছে, আর এটা তোমার
এবং তুই ভাঁজ করতে ভাঁজ কর, তোকে কাজ হচ্ছে ভাঁজ করার। আর এই গেঞ্জিটা পাল্টে এক্সচেঞ্জ করে এই কালারটা আনা হয়েছে।
কেটে দিয়েছে।
এই কালারটা আনা হয়েছে, এই কালার বোন দিয়েছে এটা, মানে আমার বোন আমার ছেলেকে দিয়েছে।
মানে আগে একটা জামা নিয়ে এসেছিল, সেটা ছোট হয়েছে আমার।
হ্যাঁ, সেটা গেঞ্জিটা ছোট হয়েছে, ওর জন্য এটা এক্সচেঞ্জ করে কালারটা আনা হয়েছে। কালারটা কিন্তু সুন্দর হয়েছে জানো, খুব সুন্দর।
ভালো হয়েছে, খুব সুন্দর। Don't cry.
আমার ছেলে ফর্সা তো মানাবে, বাবা আমাকে মেরে দিল।
হ্যাঁ, কত ফর্সা আমি দেখি। তা তোমরা একটু দেখো তো আমি ফর্সা নাকি? আমি ফর্সা বলে
আর এই দেখো, এটা হচ্ছে আমি নিয়ে এসেছি, এটা আমি নিয়ে এসেছি, এটা বোনই পছন্দ, বাবা ওটা যেন লেগে না যায়, এটা বোন পছন্দ করে।
এটা বোন পছন্দ করেছি, সেটা
মানে বেশিরভাগই মাসির পছন্দ আজকে।
আর এখানে যত কেনা সবই মাসি।
হ্যাঁ,
আজকে সব সিলেক্ট আমি করেছি। তো দিদি আমাকে যদি অ্যামাউন্ট গুলো বলে দিয়েছে কি অ্যামাউন্টে গেলে দিদিরও পছন্দ। এবার সিলেক্ট আমি করে দিচ্ছি।
আর এটা নিয়ে এসেছি আমার ননদের ছেলের জন্য। কেমন আছে তো গেঞ্জি কালার? এটা কিন্তু কালারটা সুন্দর লেগেছে, এটা কিন্তু আমি পছন্দ করছি, আমার খুব ভালো লেগেছে এই কালারটা, খুব সুন্দর লেগেছে এটা। এটা আমার ননদের ছেলের জন্য। তুই ভাত কর বসে বসে সব। আর এই যে এখানে নিয়ে এসেছি বাড়িতে পরার জন্য প্যান্ট, তিনটে প্যান্ট নিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের, আমার ছেলের, তিনজনের মানে দুজন গাড়ির হয়ে যাবে, তিনটে কালারে তিনটে প্যান্ট। কেমন হয়েছিল কালারগুলো? ভালো হয়েছে?
ব্লু ব্ল্যাক, ব্লু ব্ল্যাক আর একটা তোমার ওই ইয়ে কালারের পাতা কালার।
আর সবজি সবজি সবজি। যাই হোক, তোমাদেরকে দামটা আমি বলছি না, কত কি দাম সেটা আমি বলছি না, কেন এটা দেওয়ার ব্যাপার আছে, তো ওর জন্য দামটা বলছি না। আর এটা নিয়ে এসেছি আমার আর একটা ভাইয়ের ছেলের জন্য, মানে ওরই বয়সের আর কি।
রেহানের জন্য। মিশো ফোন করছে, মিশো।
বলো। হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও।
এই যে এটা নিয়ে এসেছি আর একটা ভাইয়ের ছেলের জন্য, ওর বয়সে 4 দিনে ছোট বড়, ওর জন্য নিয়ে এসেছি এটা।
ওর 16, এর 11।
এটাই ভেবেছিলাম, এটাই সব দিদিকে দিয়ে দিয়েছি।
এ এটাই হয়েছিল? এ
এটা ওর ভাগ্যেই গেছে।
এইটাই ওটা, এটা ওর আগের দিন গেছিল, গিয়ে বলেছিল এটা নেবে রেহানের জন্য, কিন্তু সেটা
রেহানের জন্য আমি নেবো বলে ঠিক করেছিলাম।
এ তাই তো, এইটাই তো।
আবার আমি দিয়ে, মানে যে কোনো দুই পিসের মধ্যে এক পিসে দিয়েই দিলাম।
হ্যাঁ, আর
বাহ বাহ বাহ।
আর এই বাবু এদিকে আসো, হেভি তুত্র হয়ে গেছে। এইটা এনেছি আমার জায়ের মেয়ের জন্য, এটা এনেছি আমার জায়ের মেয়ের জন্য।
ওখানে কিছু নেই।
তবে জানি না ছোট হবে, আমার ছেলে তো বলছে ছোট হবে, কিন্তু বুঝতে পারছি না কি হবে, তো দেখা যাক কি হবে, পরে দেখা যাবে। ওই দেখো সরিয়ে দিয়েছে, এসো না, এটা আমার ওর মধ্যে কি আছে, ওর মধ্যে কি আছে?
এই প্যান্টটা কার বললে না?
দাঁড়া এটা বলছি। আর এই দেখো এটা নিয়ে এসেছি আমি এই যে বাবুর জন্য। বোনকে বলেছিলাম যে একটু বাবুরটাই কমা হয়ে গেছে বলো, আমার বাবুরটাই আমার মনটা ঠিক পোষালো না, আমার ছেলে ছোট ছেলেটা আমার মন পোষালো না।
একটা চোর মারবো ধরে এই কথা বলবে।
যাই হোক, না এই এটা নিয়ে এসেছি এই যে পুচকের জন্য।
ছোট ছেলে বড় ছেলে?
এসো না, এসো না, এসো না, এসো না, তুমি এটা পড়বে? খোল এটা, খোল, তুই খোল না এটা, তুই খোল না।
তুই এখনই পড়ার কি আছে?
পয়লা বৈশাখের কি বলে বড় বড় হয়েছে তো, একটু বড় বড় হয়েছে।
থাক, একটু বড় থাক, অসুবিধা নেই। এ প্যান্ট হয়ে গেছে।
আমার সোনাটা প্যান্ট হয়ে গেছে, তাই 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 তাই।
তাই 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 তাই। হ্যাঁ, সব কিছুতে আতুসি পানা, আতুসি পানা।
হ্যাঁ, আর এইটা হয়েছে বোন আগের দিনে আমার ওই ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলের জন্য এনেছিল, তিনটে গেঞ্জি এনেছিল, কিন্তু কালারটা একটু কিরকম লাগছিল বলে এই তিনটে কালার আবার আনা হয়েছে।
তিনটে গেঞ্জি
এই যে একটা পিঙ্ক, একটা এই যে ঘিয়া কালারের একটা পিঙ্ক, আর একটা কালার কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি কালার, হ্যাঁ আকাশি কালার, খুব সুন্দর।
তুতে নাকি ওটা আকাশি কালার।
আর এটা হচ্ছে আমার বোনের বর কিনেছে ওর জন্য এটা প্যান্টটা। আর এইটা হচ্ছে আমি
আমার একদম ভালো লাগেনি এটা।
যাই হোক না গিফটের জিনিস কি, হ্যাঁ এটা একটা যাই হোক যা হবে হবে।
এটা যদি মুখটা এই জায়গাটা হাঁস থাকতো একটু ভালো লাগতো।
চেয়েছিলাম একটু অন্যরকম, কিন্তু
না যাই হোক, ওর কি মান সম্মান নেই, ও একটা ভালো জিনিসে পটি করে দিয়েছে।
তো এইটা বোনের ছেলের জন্য আনা হয়েছে। তো বোন বললো যে দিদি কাজের জিনিস দিয়ে একটা জামা প্যান্ট তো সবাই দিচ্ছে, তো তুই একটা কাজের জিনিস দে, তো সেই কারণে আমি আবার এটা দিলাম।
এই যে ধরার জিনিস, এই যে ধরতে আরম্ভ করে দিয়েছে।
ঠিক আছে, তো চলো এটা বসো দাদা, শোনো বস তো না বস তো।
ও রিঙ্কা টিকা পটি করে দিয়েছে। ইউলো।
তো চলো বন্ধুরা, কার কার জন্য নিয়ে আসা হয়েছে সেগুলো তো তোমাদেরকে দেখালামই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই গুড নাইট, টাটা। হ্যাঁ আবার শোনো, গুড নাইট বলে দাও, গুড নাইট।
আরে দেখো, টাটা দি দাও, টাটা দি দাও। পঙ্কা, এ টাটা বল, টাটা পঙ্কা পঙ্কা।
Good night. ওর এখন মুড নেই গো।
ও চাটনি বেলে দেবে, এখন রুটি বেলবে ও। এ গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলো।
গুড নাইট। এই তো, এই তো।